গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ সারাদিন যা যা করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে জলখাবারে বানাবো রুটি আর আলুর তরকারি। কালকে রুটি বানিয়েছিলাম, কিন্তু ওটা গোলা রুটি। আজকে এই কারণে রুটি বানাবো আর আলুর তরকারি বানাবো।
কালকের কিছু বাসন আছে সিঙ্কে, এখন আর মাজলাম না, জলখাবার খেয়ে একেবারে সব বাসন মেজে নেব। বেশি নয়, দু তিনটা থালা বাটি, কয়েকটা বাসন আছে। রুটিই বানাবো ঠিক করেছিলাম, কিন্তু ও পরোটা খেতে চাইলো, তাই জন্য পরোটাই বানাচ্ছি। আসলে জ্বরের মুখ না, রুটি খেতে মানে ইচ্ছে করলো না ওর, সেই জন্য পরোটা বানাচ্ছি। আর এদিকে কড়াই বসিয়েছি আমি আলুর তরকারি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। পায়েস বানাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু মিষ্টি আছে সেই জন্য পায়েস বানালাম না, কালকে বানাবো ভাবছি। তাড়াতাড়ি জলখাবারটা বানিয়ে নিই, ওর খিদেও পেয়েছে। রাত্রে দু একবার খালি ভাত মুখে দিয়েছে, ভাত খাইনি। তো বললাম জলখাবার খেতে, ওর জ্বরটা আজকে নেই, কিন্তু শরীরটা দুর্বল আছে, মাথা ব্যথা, সর্দিটাও আছে, আর খুব উইক লাগছে না, খুব দুর্বল লাগছে। কালকে ঠিকমতো খাইনি দুবেলায়, তাই জন্য সকালে আমি রুটি করবো ভেবেছিলাম, কিন্তু ও যেহেতু পরোটা খেতে চাইলো তাই পরোটাই বানিয়ে দিলাম। রুটি হোক পরোটা হোক, মানে একটু কিছু তো খেতে হবে। কালকে দুবারই ভাত খেয়েছে, আমার সঙ্গেই খেয়েছে, আমি যেটুকু খাই দিয়েছি ওইটুকুই, দু একবার মুখে দিয়েছি, ভালো করে খাইনি।
এখন খুব জ্বর হচ্ছে অবশ্য, আর এই জ্বরগুলোতে মানুষ এতটা দুর্বল হয়ে যাচ্ছে। খেয়ে নিই, খেয়ে নিই তোমাদের সঙ্গে কথা বলছি। বসে পড়লাম ভাত খেতে। স্নান করে এসেছি, অনেকক্ষণ হলো। স্নান করে এসে আমি ভাত আর ডাল বানালাম। মোচা বানাবো ভেবেছিলাম, রেডি করে রেখেছিলাম, কিন্তু ও দই ভাত ছাড়া কিছুই খাবে না বলল। আসলে জ্বরের মুখ তো, তাই খাবারের কোনো রুচি নেই। তাই ভাবলাম ওই যদি দই ভাত খায় তাহলে আমি আর নিজের জন্য কী তরকারি বানাবো, তাই আর বানালাম না। যদি রাতে খায় তাহলে মোচাটা বানিয়ে দেবো একটু ঝাল ঝাল করে, হয়তো খেতে টেস্ট পাবে। দই খেতে আমি খুবই ভালোবাসি, আমার খুবই ভালো লাগে দই, কিন্তু দই ভাত খুব একটা খাই না। কিন্তু দই চিড়ে, দই মুড়ি বা ভাতের শেষে শেষ পাতে দই আমার খুব ভালো লাগে। আমি ঘরে দই পাতি, মাঝে মধ্যেই ঘরে দই পাতি। কালকে রাত্রেও পাতবো ভেবেছিলাম, কিন্তু দুধ গরম করে ফ্রিজেও রেখেছিলাম, কেন কে জানি ফেটে গেল। আসলে 2-3 দিন হয়ে গেছিলো বলে নাকি। আজকে যে দইটা খেলাম সেটা কেনা দই, দই পাতার জন্যই কিনে এনেছিলাম। আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা মারতে। আজকে দুপুরে ভাত খেয়ে মোবাইল দেখছিলাম, দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। ঘুম যখন ভাঙে তখন প্রায় সন্ধে, তাই সন্ধে চাটা বানিয়ে আনলাম। আম্মা পোলাও দিয়েছিল, ওকে পোলাও দিলাম আর চা। তার কারণ ও ভাত একদমই খেতে পারছে না, সেই জন্যে আম্মা পোলাও বানিয়ে দিয়েছিল, প্লেন বুট পোলাও বানিয়ে দিয়েছিল। এখন চাটা খেয়ে একটু ওর মাথায় বাম লাগিয়ে দেবো, ওর মাথা যন্ত্রণাটা আছে। তারপরে ওর সঙ্গে তো গল্প করা যাবে না, ওর শরীরটা ভালো নাই, মাথাটাও যন্ত্রণা আছে। একটু মোবাইল দেখব, টিভিও চালানো যাবে না। মোবাইল দেখে তারপরে রান্নাটা করব। ইচ্ছা আছে মোচা বানানোর, দেখি রাতে যদি মোচা নাও বানাই কাল সকালে বানাবো। এখন যদি অন্য কিছু বানানো যায় সেটাই বানিয়ে নেব। এখন একটুকে বাম লাগিয়ে দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলে এলাম ডিনার বানাতে। এখন বানাবো রুটি। ও ভাত খেতে চাইছে না, রুটি খাবে। রুটি আর আলুদম। আর আমি ভাত খাবো, আমার ভাতও আছে ডালও আছে, আর আম্মা আলুদম দেবে, ব্যাস হয়ে যাবে।
এরপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ ওর হঠাৎ জ্বর চলে আসে। আমি ভিডিওটা তাই এখানেই শেষ করে দিই। আশা করি কাল ও অনেকটা সুস্থ হয়ে উঠবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।